আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করছি সব ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে welcome. গ্রামীণ বাংলায় দুপুরে রান্না হচ্ছে লেটকা খিচুড়ি, সাথে আছে দেশি মোরগ। দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য আম্মুকে বললাম লেটকা খিচুড়ি দেশি মোরগ রান্নার জন্য। তো সাথে সাথেই আয়োজন। ছোট্ট একটা ভিডিও স্কিপ করে ছোট ছোট করে ভিডিওটা শেয়ার করছি, কারণ বাইরে বৃষ্টি হওয়াতে বাইরে রান্না করতে পারছে না, রান্নাঘরে প্রচুর অন্ধকার লাগছে। তো স্কিপ করে ছোট ছোট করে ভিডিওটা শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। দ্বিগুণ মজা হওয়ার জন্য গরুর চর্বি দিয়ে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে নিচ্ছে। ব্রাউন কালার হয়ে এলে খিচুড়ির মধ্যে অ্যাড করে দিবে। খিচুড়িটা দেখুন কতটা লোভনীয় অসাধারণ লাগছে, খেতে ভীষণ মজা ছিল। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার মতো কারা বৃষ্টিময় দিনে খিচুড়ি আর দেশি মোরগ রান্না করে খেয়েছেন। তো খিচুড়ির রেসিপিটা এখানে শেষ করছি, চলুন চলে যাই দেশি মোরগ রান্নাতে। মোরগে যা যা উপকরণ লাগবে দিয়ে আধা ঘন্টা মেরিনেট করে রেখেছিল। আধা ঘন্টার পর মাটির চুলাতে রান্না বসিয়ে দিয়েছে। তো এখানে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে নিচ্ছে। ব্রাউন কালার হয়ে এলে মাংসগুলো অ্যাড করে দিবে। আর অন্যদিকে ধুয়ে পরিষ্কার করে আলুগুলো সুন্দরভাবে ছিলে নিয়েছে আম্মু সাইজ করে। তো পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে এসেছে। কষিয়ে এলে পরিমাণ মতো আলুগুলো অ্যাড করে দিতে হবে। আলুগুলো দিয়ে ঝোল অ্যাড করে দিতে হবে। ঝোলটা শুকিয়ে এলে চুলা থেকে নামিয়ে নেবে দেশি মোরগটা। তো ভালো মতো কষিয়ে নিচ্ছে। কষানোর পর আলুগুলো অ্যাড করে দিল, ঝোল পরিমাণ মতো শুকিয়ে নিচ্ছে, ঝোলটাকে শুকিয়ে নিতে হবে। আর ছোট ছোট স্কিপ করে ভিডিওটা শেয়ার করেছি, কারণ রান্নাঘরে রান্না বসিয়েছে আর বেশি ক্যামেরাতে সুন্দর আসছিল না, তার জন্য ভিডিওটা পুরো রেসিপিটি শেয়ার করিনি, ছোট ছোট করে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য পেজটা ফলো দিয়ে রাখ ফলো দিয়ে রাখবেন। আর লেটকা খিচুড়ির সাথে দেশি মুরগের সাথে যদি থাকে ফিন্নি, তাহলে তো কথাই নেই। চলুন ফিন্নিটা দেখে নিই এক নজরে। তো ফিন্নির জন্য এখানে পায়েস পাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ পরিমাণ মতো ফিন্নির মিক্স অ্যাড করে দিয়েছে। এক্সট্রা চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই, ফিন্নির মিক্স দেওয়াতে সবগুলো উপকরণ ছিল। তো সুন্দরভাবে আধা ঘন্টার মতো আম্মু নেড়ে চেড়ে ফিন্নিটাকে রান্না করে নিয়েছে। দেখুন কালারটা কতটা লোভনীয় অসাধারণ লাগছে, খেতে ভীষণ মজা ছিল। আজকের তিনটি রেসিপি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।